নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা মুখরোচক রান্না। তা আজকে আমি করবো এই যে কুমড়ো শাক, এই কুমড়ো শাক দিয়ে আর এই মাছ দিয়ে তরকারি রান্না করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি শাকটা কেটে নিই। বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো বন্ধুরা লাল লাল করে ভেজে নেব। কুমড়ো শাক আর আলুটা আমার কাটা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নেব। তুলে নেবো মাছটা। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এবার তরকারিটা বসাবো, কিন্তু আমি তার আগে একটুখানি না এতে বেশি করে জিরা দিয়ে দেবো। এই ভাজা জিরাটা তুলে রাখবো, এটাই আমি বন্ধুরা এই ভাজা জিরাটা তেলের উপর থেকে তুলে রাখবো। এটা একটুখানি গুঁড়ো করে দিয়ে দিলে না তরকারির স্বাদটা বেড়ে যায়। কেন কি শাক শাক রান্নাতে তো আর মশলা টশলা পড়ে না। এবার আমি দিয়ে দেবো তেজপাতা। এবার বন্ধুরা আমি এই যে আলুটা আলুটা আগে ভেজে দিয়ে নেব।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন বন্ধুরা অল্প দেবো, কেন কি কুমড়ো শাকে না খুব নুন টানে, তারপরে খাওয়াই যাবে না। আলুটা ভেজে নেবো। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো, লঙ্কাগুলো দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো হলুদ। এবার বন্ধুরা এটা আমি ঢাকা দিয়ে দেবো, আলুটা গলবে, তারপরে আমি কুমড়ো শাকটা দেবো। বন্ধুরা আমি এবারে শাকগুলো দিয়ে দেবো। আমি আবার বন্ধুরা ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আলুগুলো সব গলে গেছে, শাকটাও গলে গেছে। আমি বন্ধুরা এই যে যে ভাজা মশলাটা রেখেছিলাম বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা হয়ে গেছে আমার তরকারিটা। তরকারিটা আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, তরকারিটা ঢেলে নেবো গামলায়।
এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার কুমড়ো শাক দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন সিম্পল এরকম, কেন কি এখন গরম এসে গেছে, এখন যত সিম্পল খাবার খাবেন ততই ভালো, পেটের পক্ষে খুবই ভালো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনারা কমেন্ট করেন না, সাবস্ক্রাইবও করেন না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।